ভয়ঙ্কর সাপ, বিচ্ছু ও অন্যান্য প্রাণীর থেকে রক্ষা আমরা কিভাবে পাব? বিশেষ করে বর্তমানে সবচেয়ে আলোচিত একটা সাপ, ভয়ঙ্কর সাপ রাসেল'স ভাইপার নিয়ে আমরা আলোচনা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। وعن ابن مسعود رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اقتلوا الحيات كلهن فمن خاف ثأرهن فليس مني، رواه أبو داود।
আমরা ISLAMIC PLATFORM চ্যানেলের পক্ষ থেকে আজকে আলোচনা করব ভয়ঙ্কর সাপ, বিচ্ছু ও অন্যান্য প্রাণীর থেকে রক্ষা আমরা কিভাবে পাব। বিশেষ করে বর্তমানে সবচেয়ে আলোচিত একটা সাপ, ভয়ঙ্কর সাপ রাসেল'স ভাইপার নিয়ে আমরা আলোচনা করব। শরীয়তে সাপের বিধানের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস শরীফে বিষধর সাপগুলোকে মেরে ফেলার জন্য আদেশ দিয়েছেন যে বিষধর যে সাপ সেগুলোকে মেরে ফেলো। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফে এসেছে, উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না, যে সব ধরনের সাপই মেরে ফেলো। আর অন্যান্য হাদিস দ্বারা বোঝা যায় বিষধর সাপগুলোকে মেরে ফেলা, এটার নির্দেশ আরও স্পষ্ট এসেছে। বিশেষ করে লেজ কাটা এবং যেই সমস্ত সাপের গায়ে ফোঁটা থাকে, দাগ থাকে, ওইগুলোকে মেরে ফেলো, বিষধর সাপ। তো হাদিস শরীফের মধ্যে আবার এই নির্দেশনা এসেছে, যখন তোমাদের সামনে কোনো সাপ আসবে তখন তোমরা ওই সাপকে কেন্দ্র করে বলবে যে তুমি যদি সত্যিকার অর্থে সাপ হও কিংবা জিন হও, জিন হলে চলে যাও। এইভাবে তিনবার বলার নির্দেশ দেওয়া হয়েছে। যদি তারপরেও সে না যায় তাহলে তাকে মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তো সাপ, আমরা অনেকে সাপ খুব আতঙ্কিত হয়ে যায় এবং ভয় ভীত হয়ে যায়। আসলে সাপকে আমরা যতটা ভয় পাই, সাপ মানুষকে তার চাইতে আরো বেশি ভয় পায়। সাপ যখন মানুষ দেখে তখন সে নিজেকে লুকিয়ে ফেলতে চায়, তখনই সাপ আপনাকে দংশন করে বা আপনার ক্ষতি করে, যখন আপনি সাপকে কোনো আঘাত করবেন।
এজন্য ভাই, এখন যে আলোচিত ভয়ঙ্কর সাপ রাসেল'স ভাইপার, এই ক্ষেত্রেও আমাদের জন্য ইসলামের নির্দেশনা হচ্ছে সতর্ক এবং সচেতনতা অবলম্বন করা। আমরা যারা মাঠে এবং খেতে কাজ করি তাদের জন্য উচিত আমরা বুট জুতা ব্যবহার করা এবং মোটা কাপড় গায়ে থাকা এবং খুব সতর্কতার সাথে কাজগুলো আঞ্জাম দেওয়া। এই সতর্কতার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত যে পন্থা, ওই পন্থা অবলম্বন করে আমরা সাপকে হত্যা করব। রাসেল'স ভাইপার বর্তমান বিশেষজ্ঞদের আলোচনা থেকে বোঝা যায় এটা খুবই ভয়ঙ্কর এবং সে যদি কাউকে দংশন করে তাহলে সে মরে যাওয়ার আশঙ্কাটাই বেশি। আমরা এই সাপকে যেখানেই পাবো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক আমরা মেরে ফেলতে পারবো এবং মেরে ফেলা এটা জায়েজ আছে, মারবো, এটা আল্লাহ রসুলের নির্দেশ। সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদিয়ায়ে মাসুরা সকাল সন্ধ্যার আমলগুলো শিখিয়েছেন সেগুলো আমরা করব। বিশেষভাবে সকালবেলা ফজরের নামাজের পর যে দোয়াগুলো আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম সহকারে আপনি আপনার শরীর বন্ধন করা, আয়াতুল কুরসি পড়ে 3 কুল বা 4 কুল পরে উভয় হাতে ফু দিয়ে সারা শরীরকে আপনি বন্ধন করা। রাসেল'স ভাইপার কেন, পৃথিবীর এর চাইতে আরো ভয়ঙ্কর বিষধর সাপও আপনার গোলাম হতে বাধ্য। সুবহানাল্লাহ, এতটা পাওয়ারফুল এই দোয়াগুলো এবং আদিয়ায়ে মাসুরাগুলো। আপনি যদি শরীর বন্ধন করেন তাহলে পৃথিবীর কোনো জিন, জাদু, কুফরি এবং কোনো বুলেট পর্যন্ত আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। রাসেল'স ভাইপার কেন, কাল নাগিনী সাপ এসেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত সাহাবাই কেরামের জীবনে বাস্তব ঘটনা দেখাও গিয়েছে। এজন্য ভাই, আমরা খুব বিশ্বাসের সাথে আল্লাহর উপর ভরসা করে যদি দোয়াগুলো আমল করি, অবশ্যই আপনি এই জাতীয় বিষধর প্রাণী থেকে, রাসেল'স ভাইপার সহ আরও অন্যান্য বিষধর প্রাণী থেকে, কীটপতঙ্গ থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। অনেক ভাই বলবেন যে হুজুর আপনি দোয়া শিক্ষা দিলেন, দোয়া পড়লে রাসেল'স ভাইপার এবং অন্যান্য ভয়ঙ্কর সাপগুলো, বিষধর সাপগুলো কোনো কিছু করতে পারবে না, তাহলে আপনি দোয়া পড়েন আর আমাদেরকে হাতে নিয়ে দেখান দেখি এই সাপ আমাদেরকে কিছু করে কিনা। ভাই, আসলে এটা কোনো ঠাট্টা মস্করার জিনিস না। আপনি যদি সুন্নতের উপর আমল করেন এবং নিজেকে সচেতন এবং সতর্ক রাখেন, তবেই এই দোয়া আপনাকে রক্ষা করবে। আর দোয়া আপনার জন্য 100% কাজ হওয়ার জন্য শর্ত হচ্ছে 100% আল্লাহর উপর আপনার তাওয়াক্কুল থাকতে হবে, ভরসা থাকতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলাই আমাকে হেফাজত করবেন। আর 2 নম্বর, এই আমলগুলো যে আপনি করবেন, ওই আমলটা করার ক্ষেত্রে আপনার বিশ্বাস থাকতে হবে যে এই আমলটা আমি নবীজির সুন্নত হিসেবে করতেছি। শরীর বন্ধন করা এবং সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়া সুন্নত হিসেবে করবেন, কোনো জিন জাদুর ভয়ে নয় এবং রাসেল'স ভাইপার ও ভয়ঙ্কর সাপ থেকে রক্ষার ভয়ে নয়, বরং সুন্নত হিসেবে করবেন। 3 নম্বর বিষয়, আপনি যে কোনো গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে হবে। আপনি যদি গুনাহও করেন আর এই দোয়াও পড়েন, তাহলে এই দোয়ার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, এই দোয়া আপনাকে রক্ষা করবে না। এজন্য ভাই, শর্ত হচ্ছে আল্লাহর উপর ভরসা থাকতে হবে, নবীজির সুন্নত ভেবে এবং নবীজির সুন্নত অনুযায়ী সুন্নত মনে করে সুন্নতের নিয়তে আমল করতে হবে। কোনো প্রাণীর ভয় বা জিন জাদুর ভয়ে নয় বা কোনো সাপের ভয়ে নয়। 3 নম্বর, আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে। এই শর্তগুলো সহকারে যদি আপনি আমল করতে পারেন, যে কোনো দোয়া, যে কোনো দোয়া আপনার যে কোনো ভয়ঙ্কর বিপদ আপদ বালা মুসিবত এবং এই জাতীয় রাসেল'স ভাইপার থেকে আপনাকে হেফাজত করতে পারে। বিশেষভাবে বর্তমান ওলামায়ে কেরাম যে দোয়াটা বেশি পড়তে বলতেছেন সেটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলি, এই দোয়াটা আপনারা বিশেষ করে এই সাপ, বিষধর সাপ ও অন্যান্য বিষধর প্রাণীর নিয়তে যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা খুবই ছোট এবং সংক্ষিপ্ত, আমরা আমাদের এলাকার মসজিদের হুজুরদের থেকে শিখে নেব ইনশাআল্লাহ, এবং এখান থেকেও বারবার আমরা এই ভিডিওটা দেখে শিখতে পারি। আর বিশেষ করে আমরা যারা সূরা ফালাক পারি, সূরা নাস পারি, ওই সূরা ফালাক নাস যদি আমরা পড়ি আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো ভাই, আপনাদের কাছে ইসলামের নির্দেশনা হচ্ছে যে এই ধরনের রাসেল'স ভাইপার সাপ যদি দেখেন তাহলে এই দোয়া পড়বেন এবং আগে থেকেই দোয়াগুলো পড়ে রাখবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর আপনি আতঙ্কিত না হয়ে আপনি সাপের কাছ থেকে দূরে থাকেন, সাপ আপনার থেকে দূরে থাকবে। আর এই দোয়াগুলো আপনি পড়তে থাকেন। আর আতঙ্কিত এবং ভয়ের কোনো কিছুই নয়। যদি কাউকে এই সাপ আক্রান্ত করেই ফেলে তাহলে আপনারা অতি সত্বর, অতি দ্রুত কোনো ওঝা এবং কবিরাজের কাছে না গিয়ে আপনারা অতি দ্রুত হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবীজির সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করুন। আর এই জাতীয় বালা মুসিবত বিপদ আপদ, বিশেষ করে বর্তমানে প্রচলিত যে আতঙ্কের বিষয়, ভয়ের বিষয় যে রাসেল'স ভাইপার, এখান থেকে আমার উম্মত, আমাদের সকল নবীজির উম্মতদেরকে হেফাজত করুন, আমাদের প্রত্যেককে হেফাজত করুন, আমাদের এই জাতিকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।